বাঙালির বারো মাসে তেরো পার্বণ, সেই তেরো পার্বণের সাথে কিন্তু হরেক রকমের রান্নাও আছে। হ্যালো এভরিওয়ান, sangi vlog থেকে আমি সঙ্গীতা, সবাইকে অনেক অনেক স্বাগতম আজকের এই ভিডিওতে। সবাইকে কৌশিকী অমাবস্যার অনেক অনেক শুভেচ্ছা। আজকে অমাবস্যা, এই কৌশিকী অমাবস্যাতে কিন্তু আমরা সবাই কিন্তু বিষ কচু খাই। বিশেষ করে আমরা Tripura তে তো সবাই মোটামুটি এই দিনে বিষ কচু খায়। তা আজকে আমিও রান্না করেছি বিষ কচু। কী রকমভাবে রান্না করলাম সবটাই আমি তোমাদের সাথে আজকে শেয়ার করছি। ভাদ্র মাসের কৌশিকী অমাবস্যাতেই কিন্তু আমরা Tripura তে যারা আছি তারা কিন্তু এই বিষ কচুটা আমরা রান্না করে খাই।
মতো এবারও হ্যাঁ আমার দিয়ে কাটাইতেছে, ঠিক আছে।
হুম
হ্যাঁ আমি মানে যখন ওটা কচু কাটি না এক্সপার্ট হয়ে গেলাম গা, ঠিক আছে।
বাজা যার বিষ বেশি এই কাটবো।
হ্যাঁ এই অবস্থা।
চুল চুল চুলা গরমেতে।
হুম রোজগুলো গরম মতো। হুম আর এদের নাই, আর অন্যরা দেখে দেখে অন্য মহিলা দেখে দেখে হিংসা করবো, দেখেন তারপরে বলে আমি খারাপ। হ্যাঁ এমন ধরনের অবস্থা।
যারা জামাইটি বেশি চুলচুলা বাস তারা এদের বিষ কচু এমনি
হ্যাঁ হুম হ্যাঁ গতবারও কাটছি, এবারও আমারও একটা ধরনের আছে প্রত্যেক বছরই।
কাড়াইবা অবশ্যই, নাহলে খানা মিলতো না।
হ্যাঁ আগামীকালকে কৌশিক অমাবস্যা, ওই কৌশিক অমাবস্যা ভাদ্র মাস অমাবস্যা উপলক্ষে কচু খাওয়ান লাগে।
বিষ কচু আর নাহলে খাওয়ান যেত না।
হ্যাঁ বাঙালি জাতির কত নিয়ম কত কানুন, তাই আমিও কাইটটা মিটটা রেডি করতেছি, ঠিক আছে। আর অপারেশন লেগে তো গ্লাস ফুরে লইছি, হ্যাঁ এর লেগে রক্ষা আরি, নাহলে বিষ কদ্দুর আসলে আমার দেখান যেত ওখানে।
কৌশিকী অমাবস্যার আগের দিন রাতেই মিস্টার পতিদেব কিন্তু এই কচুগুলা আমাকে কেটে দিয়েছে, অনেকটাই উনি হেল্প করেছেন আমাকে। তো কচুগুলা কেটে এখন ভালোভাবে এগুলা ধুয়ে নিচ্ছে। বাঙালি কিন্তু বিষকে হজম করতে পারে, সেটার উদাহরণ হলো এটাই। বিষ কচু খেয়েও কিন্তু আমরা বাঙালি হজম করতে পারি।
কাঁচা মাংস, কাঁচা মাংস কে খাবেন খেয়ে নেন,
হুম
যে খেতে চান কাঁচা মাংস খেয়ে নেন।
তো কচুগুলার বাকলগুলা ছাড়িয়ে ধুয়ে এখন কিন্তু কিউব কিউব সাইজে এই কচুগুলা কেটে নিয়েছে। বিষ কচু যেহেতু হাত তো চুলকাবে, তার জন্য তোমরা যারাই এটা রান্না করবে অবশ্যই গ্লাভস পরে তারপরেই কাটবে। তারপরে ভালো মতো ধুয়ে মিক্সিতে কিন্তু এটা ব্লেন্ড করে নিতে পারো। হুম
মাংস মাংস চপা চপ চপা চপ
সবাই ওজন লইয়া দাঁড়ায় রয়েছে। দাও এখন তো কতটা ইজি হয়ে গেছে। এখন আমরা কেটে তারপরে কিন্তু মিক্সারে দিয়ে ব্লেন্ডারে দিয়ে কিন্তু ব্লেন্ড করে নিয়ে নিচ্ছি। আগের দিনে যারা এই বিষ কচু রান্না করতো তাদের কিন্তু অনেক পরিশ্রম হতো। তখন এত গ্লাভসও ছিল না, মিক্সারও ছিল না, অনেক কষ্টেই কিন্তু ওনারা এই বিষ কচু রান্না করতো। তো দেখো পেস্ট হয়ে গেছে, এখন জল ছাড়িয়ে রাখা হয়েছে।
কড়াইয়া বসিয়ে দিলাম, এখন তেল দিয়ে দিচ্ছি, সরষের তেল। কচু ভাজা হবে, কচু, বিষ কচু, বিষ কচুর বিষটা বের করা হবে। তো তেলটা গরম হয়ে গেছে, এখন দেওয়া হবে সেই বিশেষ জিনিসটা। এই হলো সেই বিশেষ জিনিসটা, এখন দেওয়া হচ্ছে কড়াইয়াতে।
তো বিষ কচুটা এখন ভালোভাবে ভেজে নেব। অনেকটাই কিন্তু আমি সরষের তেল দিয়ে দিয়েছি। এখন আঁচ কমিয়ে, গ্যাসের আঁচটা কমিয়ে এবার ধীরে ধীরে কিন্তু এই কচুটা ভেজে নেব। এখন দিয়ে দেব হলুদ। এই হলুদটা দেওয়ার পরে কচুটার কালারটা কিন্তু খুব সুন্দর আসবে, কচুটা কিন্তু আর কালো হবে না, তার জন্য হলুদটা দিয়ে ভেজে নেব।
আস্তে আস্তে কচুটার জল শুকাচ্ছে, তবে আরও ভাজতে হবে, কড়া করে লাল করে ভাজতে হবে।
আগের দিন কচুটা হালকা ভেজে কিন্তু আমি রেখে দিয়েছিলাম, এখন বাদাম ভেজে নিচ্ছি।
এখানে পেস্ট করব এগুলা। পেঁয়াজ নিয়ে নিয়েছি, রসুন, লঙ্কা, আদা সবগুলা একসাথে মিক্সিতে এখন পেস্ট করে নেব। মিক্সিতে একে একে সবগুলো এখন নিয়ে নেব। পেঁয়াজ, রসুন, লঙ্কা সবগুলো একসাথে নিয়ে নেব। একটু জল দিয়ে দেব, বাস। এখন
আগে শিলনোড়াতে বাটতে হতো, এখন কাজটা কত সহজ হয়ে গেছে। এই দেখো পেস্ট কিন্তু হয়েও গেছে।
আলু, পেঁয়াজ, রসুন এগুলা কেটে নিয়েছি, এগুলাকে ভেজে নেব। কড়াইটা গরম হয়ে গেছে, এখন আলু পেঁয়াজগুলো ভেজে নেব। তার জন্য এই যে সরষের তেল দিয়ে দিলাম, ভেজে নেব আলু, পেঁয়াজ, তারপর রসুন এগুলো ভেজে নেব ভালো করে। এখন তেলটা গরম হয়ে যাক। তেলটা গরম হয়ে গেছে, এখন আলুগুলা দিয়ে দেব। আলুগুলো ভালোভাবে ভেজে নেব।
একটু হলুদের গুঁড়ো আর একটু নুন দিয়ে ভালো মতো এখন আলুগুলো ভেজে নেব, ভালোভাবে মিশিয়ে নেব। ফ্রেন্ডস, এখানে আলুগুলো ভাজা হয়ে গেছে, দেখো খুব সুন্দর কালার এসেছে আলুগুলা। এখন এই যে পেঁয়াজ আর এই রসুনগুলো দিয়ে দেব, একসাথে ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজ রসুনগুলো দেখো খুব ভালোভাবে কিন্তু ভাজা হয়ে গেছে। এখানে এখানে নামিয়ে নেব এগুলো। আলু পেঁয়াজ সবই ভাজা হয়ে গেল। এটা হলো চিকেনটা। চিকেনটা ভালোভাবে ধুয়ে নিয়েছি। চিকেন দিয়ে আজকে কচুটা রান্না করব। চিকেনটাকে আগে একটু সব মশলা মাখিয়ে রাখবো। এই যে এখন দিয়ে দেব হলুদ, তারপরে দিয়ে দেব ঘরের করা জিরের গুঁড়ো, তার সাথে দিয়ে দেব ধনিয়ার গুঁড়ো, আর দিয়ে দেব লঙ্কার গুঁড়ো, আর দেব স্বাদ মতো লবণ। তার মধ্যে দিয়ে দেব যে পেস্টগুলো করে রেখেছিলাম, আদা রসুন পেঁয়াজ লঙ্কা, এগুলা পেস্টগুলো দিয়ে দেব।
মাংসের সাথে সব মশলাগুলো ভালো মতো চামিচ দিয়ে কিন্তু এগুলো মাখিয়ে নেব।
সেই কড়াইটাতেই এখন তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু বেশি পরিমাণেই দেব। তেলটা এখানে অনেকটা গরম হয়ে গেছে। আর এখানে আমি পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম আর আদা রসুন পেঁয়াজ লঙ্কার যে পেস্টটা, এটা এখন সোমবারে দেব। তেলটা কিন্তু গরম হয়ে গেছে, দিয়ে দিই। চিকেনটা ম্যারিনেট করে রাখা আছে।
পেঁয়াজ কুচিয়ে যেগুলো দিয়েছিলাম এগুলো লাল লাল ভাজা হয়েছে, সঙ্গে যে পেস্টটা বানিয়েছিলাম সেটাও দিয়েছি, সেটাও কিন্তু লাল লাল ভাজা হয়েছে।
এখন দিয়ে দেব এই যে চিকেনটা দিয়ে দিলাম চিকেনটা। এটা আবার একটু ভাজা ভাজা হলে আবার ঢেকে দেব। তার সাথে দেখো আমার কচুটা কিন্তু ভালোই ভাজা হয়ে গেছে, অনেকটাই হয়ে এসেছে। এখন এটার মধ্যে দিয়ে দেব এই যে আলু পেঁয়াজ, এগুলা দিয়ে দেব।
তার সাথে দিয়ে দেব এই যে কচু যেগুলো ভেজে রেখেছিলাম সবটা দিয়ে দেবো মিশিয়ে। ভালোভাবে নেড়ে এখন ভালো মতো সিদ্ধ করব মাংসের সাথে। একটু ভাজা ভাজা হবে, তারপর একটু জল দিয়ে ভালো মতো ফুটিয়ে ঢেকে দেবো। আগে একটু ভাজা ভাজা হোক। এখন দিয়ে দেব জল, জল দিয়ে সিদ্ধ করে নেব ভালো মতো। তো এই যে চিকেন আর কচুটা কিন্তু অনেকটা ফুটে গেছে। এখন দিয়ে দেব বাদাম। বাদাম দিয়ে ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে, আরও অনেকটা সিদ্ধ হয়ে যাবে। চিকেন দিয়ে আমার কচু কিন্তু প্রায় হয়ে এসেছে। এখন গরম মশলা দিয়ে নামিয়ে নেব। তো এই হলো ফাইনাল কচুর লুক, রান্না হয়ে গেছে। দেখো বন্ধুরা, দেখতে কেমন হয়েছে অবশ্যই তোমরা জানাবে। আমার ঘরে তো সবারই পছন্দ হয়েছে, আমি নিজেই রান্না করেছি, তারপরেও বলছি আমার খেতেও কিন্তু খুবই ভালো লেগেছে। তোমরাও কিন্তু এভাবে একবার ট্রাই করে দেখতে পারো। তো কচুর খানা জন্য বসে পড়লাম সবাই ভাত নিয়ে।
হুম,
প্রথমে ডালের বড়া দিয়ে শুরু হয়েছে।
কচুর বড়া গো।
কচুর বড়া বলে ডালের বড়া, তো এবার বলে কচুর বড়া হয়ে গেছে গা। তো সবাই খানা দানা শুরু হইতেছে, তারপরে কচু দিয়ে খাওয়া হইব। তো জামাই কচু দিতাছে,
হুম, জামাই হাতে কচু খাইতেও দিছে, খাবার দিতে
এই যে এই কাটতে এসে লাইনটা দিচ্ছি বললাম আমি মানে খাবার মানে বাইরে দিতেছে, সার্ভ করতেছে, সার্ভ। এই যে উনিও খাচ্ছে, তার সাথে সস, সস এটাতে দেখো শুধু আলু, চিকেন লয় না।
आलू का फंडा,
দিয়েছে।
এই যে চিকেন, চিকেন আর আলু সঙ্গে কচু ফ্রি
कालू का मंडा। হ্যাঁ।
হুম,
খাওয়া হচ্ছে।
अंडा आलू का अंडा।
কেমন হয়েছে?
খুব ভালো, টেস্টি, অসাধারণ, চমৎকার, দারুণ, বাহ কি দেখ, দারুণ দেখতে, আর কি বলবো খেতে।
খুব ভালো। ও ও মা আসছে আসছে।
হুম।
ঠিক আছে, চালিয়ে যাও, খেয়ে যাও।